আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহিল মায়ামিন, ওয়া বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল এনিগমা টিভির জুমাবারের জনপ্রিয় Islamic শো ইসলামের আলোয়। আপনাদের সাথে আছি আমি মুফতি আল আমিন খান। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আলোচনা করতে চাই যে সকল কারণে সালাতে মনোযোগ নষ্ট হয়। আমরা সালাতে দাঁড়িয়ে থাকি, Salat আদায় করি, কিন্তু মনটা পড়ে থাকে অন্য কোথাও, ভুলে যাই রাকাত সংখ্যা, কয় রাকাত হলো সালাতে, তৃতীয় রাকাত হলো নাকি চতুর্থ রাকাত হলো, একটা কনফিউশন তৈরি হয়। কিংবা Salat আদায় করছি, সালাতের যে প্রকৃত স্বাদ সেটা আমরা পাচ্ছি না, মনোযোগ দিয়ে, অর্থাৎ একটা যে তৃপ্তি, আত্মিক তৃপ্তি, সেটা আমরা পাচ্ছি না। কেন সালাতে আমরা মনোযোগ আমাদের নষ্ট হচ্ছে? কেন আমরা সালাতের মধ্যে তৃপ্তি পাচ্ছি না? কেন আমরা Salat যেভাবে আদায় করার দরকার সেটা করছি না? প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা আজকের আলোচনায় সেই বিষয়টি আনতে চাই যে কোন কোন কারণে, কোন কোন বিষয়ে আমাদের সালাতে মনোযোগ নষ্ট হয়, সে বিষয়গুলো চলুন আমরা এড়িয়ে চলি। সে বিষয়ের প্রথম যে বিষয়টি, সেটা আমাকে মনে রাখতে হবে সর্বপ্রথম, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বাণী সূরাতুল মুমিনুন এসেছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা ঈমানদার তারা সফল হয়েছে, আর যারা সফল ঈমানদার তাদের বড় একটি কোয়ালিটি হচ্ছে তারা তাদের সালাতে, নামাজে বিনয়ী, খুশু খুজু, অর্থাৎ অত্যন্ত নম্রতার সাথে, বিনয়ের সাথে, আবেগের সাথে খুব সুন্দর করে সালাতটা আদায় করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে ইরশাদ করছেন, তোমরা এমনভাবে Salat আদায় করো কাআন্নাকা তারাহু, যেন তুমি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। সুবহানাল্লাহ। রাসূল শিখিয়েছেন এইভাবে Salat আদায় করতে যে আমরা আল্লাহ তাআলাকে স্বয়ং দেখছি। যদি তোমরা সেটা না পারো, ফাইল্লাম তাকুন তারাহু, যদি তোমরা আল্লাহকে দেখতে পাচ্ছ এই চিন্তা তোমার মনে আনতে পারছো না, তাহলে এটা মনে রাখবা ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছেন যে তুমি তার সামনে দাঁড়িয়ে Salat আদায় করছো। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভয়টা প্রথমে আমার মনের মধ্যে আনতে হবে, এই বিষয়টা আনতে হবে যে আমি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়েছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আমাকে অন্য কোনো দিকে মনোনিবেশ করা যাবে না।
স্বাভাবিক বিষয় যদি আমরা একটু বলি, আমরা দুনিয়ার কোনো ভিআইপি পার্সন যদি আমাদেরকে ইনভাইট করে, আমাদেরকে একটু সিম্পলি বলি, আমাদের যিনি প্রাইম মিনিস্টার আছেন কিংবা প্রধান উপদেষ্টা আছেন কিংবা কোনো এমপি সাহেব বা মন্ত্রী বা উঁচু পর্যায়ের কোনো ব্যক্তি যদি ইনভাইট করেন, আমরা কিন্তু তার বাসায় বা তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য যখন যাই, খুব পরিষ্কার পরিপাটি হয়ে আমরা কিন্তু যাই এবং তার সামনে যতক্ষণ থাকি সে সময়টা কিন্তু খুব আমি মনোযোগ দিয়ে কিন্তু থাকি। এমন না যে তার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছি যেমন ইচ্ছে তেমন করছি, মনটা এখানে সেখানে, অর্থাৎ অন্য চিন্তা তখন কিন্তু আমার ভেতরে থাকে না। সুতরাং স্বাভাবিক দুনিয়াতে যদি আমার এমনটা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তামাম পৃথিবীর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার সামনে যখন সালাতে দাঁড়াবো আমার মনটা কেমন রাখা উচিত, আমার পোশাকটা কেমন পোশাক হওয়া উচিত, সেটা একটু আপনার ভেতরে চিন্তা করেন। এই প্রশ্নটা দর্শক আপনাকে করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে মনোযোগ নষ্ট করে এই বিষয়গুলো থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি অনেকগুলো বিষয় শিখিয়েছেন। আমরা যদি কয়েকটি মনোযোগ নষ্ট করে যে বিষয় সেই দিকে আমরা একটু যদি খেয়াল করি, সেটা হলো আমরা যখন মসজিদের Salat আদায় করি, মসজিদের সামনে কখনো কখনো দেয়ালে ব্যাপক ডিজাইন থাকে। এই ডিজাইনগুলোর দিকে কখনো কখনো আমাদের নজর চলে যায়, আর এই নজর যাওয়ার কারণে আমাদের একটা মনোযোগ নষ্ট হয়। নামাজের ভিতরে দাঁড়িয়েছি, বাট ওই দিকে মনোনিবেশ হয়ে যায়, ওই ছবিটা সুন্দর আছে, ওই দিকে একটু মনোযোগ নষ্ট হয়ে যায়। এই জন্য আরবদের যে কালচার, মসজিদগুলো হলো ছিল পরিপাটি, বাট পরিপাটি এমন পরিপাটি যেখানে সামনে অনেক বেশি সিনারি ইত্যাদি অনেক কিছু থাকবে না, যেন নামাজের মধ্যে একটা আত্মিক তৃপ্তি আসে। সামনে এমন কোনো কিছু থাকবে না যেই বিষয়টাতে আমি সালাতে দাঁড়িয়েছি আমার নজরটা মসজিদের ওই দেয়ালে ওই টাইলসে চলে গিয়েছে, ওই কর্নারে চলে গিয়েছে, বিষয়টা যেন এমন না হয়। সেকেন্ড যে বিষয়টি, প্রথমত আমরা নামাজ পড়ি, বাট আমরা নামাজের শান্তি পাই না, তৃপ্তি পাই না। কেন পাই না জানেন? আমরা নামাজের অর্থই বুঝি না, বা কোন দোয়াগুলো পড়বো সেই দোয়াগুলো আমরা জানি না। যদি দর্শক আপনারা যারা দেখছেন, আপনাদেরকে যদি প্রশ্ন করি, আপনারা কতজন নামাজে যে দোয়া মাসুরা পড়তে হয় কিংবা দোয়া কুনুত বেতরের সালাতে পড়া লাগে, এটা কতজন পারেন? আমি শুক্রবারে আমার মসজিদে আমার যারা মুসল্লি আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কতজন দোয়া কুনুত পারেন? অধিকাংশই হাত তুলে বললেন যে হুজুর আমরা পারি না। এটা আমাদের জন্য দুঃখজনক বিষয়, আমরা দোয়াই পারি না, তাহলে নামাজে মনোযোগ আমাদের কিভাবে আসবে? এই জন্য প্রথম কাজ, সালাতে যখন দাঁড়াবো সালাতের টোটাল নিয়মগুলো, দোয়াগুলো আমাকে জানতে হবে এবং সঠিকভাবে জানতে হবে, এক নাম্বার।
এরপরে শুধু দোয়া জানলেই হবে না, অর্থগুলো সহ আমাকে জানতে হবে। যেমন আমি আল্লাহু আকবার পড়ছি যে আল্লাহ মহান, মুখে পড়ছি আল্লাহু আকবার, আর আমার অন্তর বলবে আল্লাহ মহান, আল্লাহ মহান, এটা অন্তরে জেগে উঠবে। অর্থাৎ Salat তো আল্লাহর সঙ্গে কথোপকথন হচ্ছে বান্দার। প্রিয় দর্শক, এটা মনে রাখতে হবে যে সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আমার কথোপকথন হচ্ছে। আমি বলছি আল্লাহু আকবার, মনে এটা জেগে উঠবে যে আল্লাহ মহান। রুকুতে যাচ্ছি, বলছি সুবহান রাব্বিয়াল আজিম, সিজদায় পড়ছি সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর প্রশংসা করছি, এটা আমার মনে জেগে উঠবে। আমি দাঁড়িয়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ছি, সূরা ফাতিহা পড়ছি। হাদিস বলছে যখন আমি সূরাতুল ফাতিহা পড়ি তখন আল্লাহ তাআলা প্রত্যেকটি আয়াতের জবাব দেন, সুবহানাল্লাহ। দর্শক মণ্ডলী, সূরাতুল ফাতিহা আমরা যখন পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দেয় হামিদানি আবদি, সুবহানাল্লাহ, যে আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমরা বলি যে আল্লাহ আমরা আপনার প্রশংসা করলাম, আল্লাহ তাআলা তখন জবাব দেন যে হামিদানি আবদি, তিনি ফেরেশতাদেরকে বলেন যে আমার বান্দারা আমার প্রশংসা করেছে। আমরা যখন বলি আর রহমানির রহিম, আল্লাহর এটাও যে আল্লাহ আর রহমান, তুমি রহম, তুমি রহমান রাহিম, আল্লাহর এই গুণাগুণগুলো যখন আমরা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে আসনা আলাইয়া আবদি, সুবহানাল্লাহ, যে আমার বান্দা আমার গুণগান করছে। ফেরেশতাদেরকে গর্ব করে বলেন দেখো সালাতে দাঁড়িয়ে আমার বান্দা আমার গুণগান করছে, প্রশংসা করছে। এরপরে আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সহযোগিতা চাই, তখন এর পরের পাঠগুলোতে অর্থাৎ প্রত্যেকটা আয়াত যখন আমরা বলি, প্রত্যেকটি আয়াতে কারিমার জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন সূরা ফাতিহায়। আমরা তো এটা বুঝতেই পারি না। যদি আমরা বুঝতে পারতাম, আমরা আল্লাহর কাছে চাই যে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার বলছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ সেই পথ যে পথে আপনার বান্দারা নিয়ামত প্রাপ্ত হয়েছে। যখন এটা বলি, শুধু বলি আমরা, বাট বুঝি না। যদি বুঝতাম, অনুধাবন করতাম যে আল্লাহ আমার জবাব দিচ্ছেন প্রত্যেকটি কথাই, তাহলে আমার নামাজে মনোযোগ অন্যদিকে যেত? কখনোই যেত না। অর্থাৎ আমরা সালাতের অর্থগুলো বুঝি না। এই জন্য প্রিয় দর্শক, উদাত্ত আহ্বান থাকবে, সালাতে যদি মনোযোগ নিয়ে আসতে চাই তাহলে আমাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই সালাতে সূরা ফাতিহা পড়তে হয়, বা আমি একজন Salat পড়তে গিয়ে শেষের যে 10টি সূরা আছে সেই 10টি সূরা আমি শিখবো, সেটার অর্থটা ভালো করে জানবো।
তাহলে আমরা দোয়া পড়ছি, আত্তাহিয়াতু পড়ছি, দরুদ শরীফ পড়ছি, দোয়া মাসুরা পড়ছি, দোয়া কুনুত পড়ছি, সানা পড়ছি, প্রত্যেকটির যখন অর্থ আমি বুঝব তখন অটোমেটিক আমার সালাতে মনোযোগ চলে আসবে। তখন আমার মনটা বাইরে কোথাও থাকবে না, আমি এদিকে মুখে মুখে পড়বো আর অন্তরটা পড়ে থাকবে যে আমি কি বলছি সেই দিকে। এই জন্য উদাত্ত আহ্বান সবাইকে, আমরা আসুন সালাতে যে বিষয়গুলো পড়ি, যে সূরাগুলো পড়ি, দোয়া পড়ি, সেটার অর্থ আমরা জেনে নেই। এরপরে প্রিয় দর্শক, আমাদের সালাতে মনোযোগ নষ্ট করে আমরা কখনো কখনো এমন এমন জায়নামাজ নেই যে জায়নামাজগুলোতে ছবি থাকে, এমনকি কাবা শরীফের ছবি সংক্রান্ত ছবি আছে এমন জায়নামাজও আমরা ব্যবহার করি। আমরা আবেগের জায়গা থেকে করি যে কাবা শরীফ, আমরা তো সেখানে সেজদা দিচ্ছি কিংবা সেইটা আমার সিনার সাথে বরাবর হচ্ছে, আমি নামাজে দাঁড়িয়েছি, বাট আমার নজরটা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ওই জায়গাতে চলে যায়, অর্থাৎ অন্য খেয়াল তৈরি হয়। এবং মাসালাগত একটি ব্যাপার আছে যে যেই জায়নামাজগুলোতে কাবা শরীফের ছবি আছে সেগুলো ব্যবহার না করাটাই সবচেয়ে ভালো। কেন ভালো? সেটা কখনো কখনো আমাদের পায়ের নিচে পড়ে। পায়ের নিচে যদি পড়ে, কাবা তো আমাদের খুব আবেগের একটি জায়গা, প্রত্যেক মুসলিমের আবেগের জায়গা কাবা। সুতরাং আমার পায়ের নিচে যখন পড়বে তখন সেটা কেমন হবে? আবেগের চেয়ে তখন আদবের খেলাফ হবে। এই জন্য Islamic স্কলার যারা আছেন তারা এই ব্যাপারে বলেছেন আমার জায়নামাজ হবে সাদামাটা, একেবারে প্লেন জায়নামাজ, যেখানে এক্সট্রা কোনো কালার ইত্যাদি থাকবে না। অর্থাৎ বাইতুল্লাহ কিংবা বিভিন্ন মসজিদের ছবি সম্বলিত জায়নামাজগুলো ব্যবহার না করাটা সবচেয়ে ভালো, এতে আমার মনোযোগ নষ্ট হয়। দর্শক মণ্ডলী, আরেকটি যে বিষয় বলতেই হয় সেটা হলো আমাদের সবচেয়ে বড় ক্ষতিকর বিষয়, সেটা হলো মোবাইল ফোন, স্মার্টফোন। আমরা সালাতে দাঁড়িয়েছি, মোবাইলটা আমার পকেটে যেন আমার সঙ্গে যেন না থাকে। কেউ কেউ ফোন দিচ্ছেন, ফোন দিয়ে বিরক্ত করেন। আমরা যখন মসজিদে যাই দেখি যে জামাত দাঁড়িয়েছে, ফোনটা হয়তো বন্ধ করেনি, প্রায় ওয়াক্তেই এমন হচ্ছে মোবাইল বেজে উঠে। বেজে উঠলে কি হয়, টোটাল মানুষের মুসল্লিদের নামাজটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ নামাজের যে মনোযোগ হারিয়ে যায়। তো এটা একেবারে বিরক্তিকর একটা অভ্যাস, আমরা এটা পরিবর্তন করছি না। মসজিদে যাই মোবাইলটা বন্ধও করি না, বন্ধ করে নিয়ে যাই সেটাও আমরা করি না, সাউন্ডটাকে অফ করি সেটাও আমরা করছি না। এতে কি হয়, আমি সহ টোটাল সকল মুসল্লিদের নামাজে সমস্যা হচ্ছে, বিঘ্ন করছে। এই জন্য মোবাইলটা দূরে রাখা। একটি মজার যদি তথ্য বলি, নামাজের সময় মোবাইলটা যদি আপনি সঙ্গে না রাখেন, একটা মজার তথ্য, গত কয়েক মাস পূর্বে কাতারে যখন আফগানিস্তান থেকে আফগানের বড় বড় মন্ত্রীরা এসেছে, তখন সেই জায়গাতে জোহরের সালাতের সময় হয়েছে এবং তারা আফগান মন্ত্রীরা, আফগানিস্তানের বড় বড় তালেবান যারা নেতা আছেন, তারা নামাজের সময় হয়েছে, মোবাইল ফোনটাকে সেখানে রেখে, ওই অফিসে রেখে তারা দূরে একটা মসজিদে নামাজ আদায় করার জন্য গিয়েছেন। কিন্তু তাদের ফোনটাকে ট্র্যাক করে সেখানে হামলা করা হয়েছে, ড্রোন ফেলা হয়েছে।
শুধুমাত্র ফোনটা নিয়ে যায়নি, ফোনটা তিনি সেই জায়গাতে সবাই রেখে গিয়েছে এবং তারা Salat আদায় করতে ওইদিকে মসজিদে গিয়েছে। এই না ফোন নেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। সুতরাং ফোনটা এটা ক্ষতিকর আমাদের জন্য, বিশেষ করে সালাতের ক্ষেত্রে মনোযোগ একেবারে নষ্ট করে, এই জন্য এর থেকে আমরা দূরে থাকব। এরপরে সালাতের ক্ষেত্রে আমরা পোশাকটা সুন্দর পোশাক পরব, নোংরা পোশাক যেন না হয়, সুন্দর পোশাকে আমার মনোযোগটা বেশি বাড়বে। অনুরূপভাবে প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি যে বিষয় সেটি বলতে হয়, আমরা প্রত্যেক সালাতের পূর্বে অজু করব। অর্থাৎ যখন অজু করব তখন একটা তৃপ্তি আলাদাভাবে চলে আসবে। এবং সালাতের ভিতরে আমরা যখন অমনস্ক হই, অন্যদিকে মনোযোগ দেই, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ডাক দেন, আকবিল, বান্দা ফিরে আসো, আকবিল ফিরে আসো, আকবিল ফিরে আসো। আল্লাহ তিনবার এই কথাটি বলেন আমাদেরকে উদ্দেশ্য করে যে বান্দা তুমি ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, অন্যদিকে মন দিও না। যখন আমি আল্লাহ তিনবার ডাকার পরেও আমি অন্য মনস্ক থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, লা হাজাতা লি ইলা সালাতিক, তোমার এই নামাজ আমার কোনো প্রয়োজন নেই। নাউযুবিল্লাহ। নামাজ পড়লাম, যদি আল্লাহ কবুল না করেন সেই নামাজের কোনো মূল্য আছে দর্শক? কখনোই কোনো অবস্থাতেই মূল্য নেই। এই জন্য আমরা সালাতের ভিতরে মনোযোগ দিয়ে Salat আদায় করব। এরপরে আমরা যদি পবিত্র কোরআনের সেই আয়াতে কারিমা দেখি, ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা, যারা মুনাফিক আছে, যারা লোক দেখিয়ে কাজ করতে পছন্দ করে, মুনাফিকরা নামাজ পড়ে কুসালা মানে অলসভাবে নামাজ পড়ে তারা। ইউরাউনা নাস, তারা মানুষকে দেখিয়ে দেখিয়ে নামাজ পড়ে, দান সদকা করে, ভালো কাজ করে মানুষকে দেখিয়ে দেখিয়ে। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কলিলা, এবং তারা অধিকাংশই আল্লাহ তাআলাকে স্মরণ করে না, আসলে মানুষ দেখানো নামাজ পড়ে। যদি আমার নামাজটা এমন হয় যে মানুষ দেখানো, মানুষ আমাকে ভালো বলবে, নামাজি বলবে, তাহলে বাস আমার নামাজটা আল্লাহ কখনোই কবুল করবেন না। আমরা তো দেখি আমাদের দেশে যখন নির্বাচনের হাওয়া চলে আসে, সে সময় নির্বাচনের আগে টুপি বেশি বেশি বিক্রি হয়। কারণ জানেন যে টুপি বিক্রি হয়, বিভিন্ন নেতারা ওই অল্প সময়ের জন্য হুজুর সাজেন, তারা টুপি ব্যবহার করেন খুব বেশি পরিমাণে। এই জন্য সেই নেতাকর্মীরা এটা হলো আইওয়াশ করার জন্য, মানুষকে দেখানোর জন্য, কিংবা হজ করেন নামাজ শুরুতে হাজি লাগানোর জন্য, কিংবা বেশি বেশি মসজিদে গিয়ে নামাজ পড়েন কেন? পাবলিসিটি করার জন্য, মানুষ যেন দেখে যে আমি নামাজি। যদি সত্যিকার অর্থে এই নিয়াতে নামাজ পড়েন বা কোনো আমল করেন, ইবাদত করেন মানুষকে দেখানোর জন্য, সম্পূর্ণরূপে সেটা বরবাদ হয়ে যাবে, আল্লাহ কবুল করবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এই জন্য আসুন আজকের আমরা যে বিষয়টি জানলাম, অবশ্যই কোনো অবস্থাতে নামাজে অন্য মনস্ক হওয়া যাবে না। শুধু এটা মনে রাখতে হবে যে আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, আমাকে দেখছেন, আমাকে দেখছেন। আল্লাহ আমাকে দেখছেন আর আমি অন্যদিকে তাকিয়ে থাকবো, আল্লাহর সামনে দাঁড়িয়েছি আর আমি অন্যদিকে মনোযোগ থাকবে আমার, এই বিষয়টি যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সুন্দরভাবে Salat আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক মণ্ডলী, এই সুন্দর আয়োজন এনিগমা টিভি এবং দোয়েলের ফেসবুক পেজ, ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে ফেসবুক পেজের কমেন্টে গিয়ে প্রশ্নগুলো করুন, কিংবা কোন বিষয়ে আপনারা শুনতে চান সেই বিষয়গুলো নিয়েও আমরা এপিসোড করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি ভালো কাজ কবুল করুন, আমাদেরকে সুন্দরভাবে মনোযোগের সাথে Salat আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।